শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর থেকে একের পর এক তার নানা কুকীর্তি বেরিয়ে আসছে রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে গুম করা হয়েছে যে গোপন কারাগারে গুম করা হতো সেই জায়গাটার নাম হল আয়নাঘর শেখ হাসিনার আস্থা বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ এই আয়নাঘর পরিচালনা করত। আজকের এই ভিডিওতে শেখ হাসিনার গোপন কারাগার আয়নাঘর নিয়ে আলোচনা করা হবে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স বা ডিজিএফআই নামে পরিচিত অভিযোগ রয়েছে যে বিজিএফআই এর কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্রো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে দুহাজার সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজে করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে সেখান থেকে এই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক ঘুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো আয়নাঘর ঢাকা সেনা নিবাস এর ভিতরেই অবস্থিত বলে ধারণা করা হয় আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টেরোগেশন সেল নামে পরিচিত ছিল পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরে অবস্থান প্রকাশ করেছেন এই আয়নাঘরটি ডিজেএফআই এর অফিসের ঠিক পিছনেই অবস্থিত এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে যেখানে একসাথে তিরিশ জনকে বন্দি করে রাখা যায় আয়নাঘরে দায়িত্বে থাকা কয়েকজন সাময়িক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবি প্রকাশ করেছেন এসব ছবি দেখলেই বোঝা যায় গোপন এই কারাগারে কাউকে বন্দী করা কতটা অমানবিক এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে আয়না ঘরে বন্দিদের একজন বলেন এসব কয়েদখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ ক্ষুদাই করে লেখা আছে কত লোককে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো নিশ্চয়তাই নেই সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দি করে রাখা হয় এমনও নয় অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে আবার অনেককে এখান থেকে হত্যাও করা হয়েছে আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দি করে রাখার চেয়ে কাউকে হত্যা করাও অনেক ভালো অভিযোগ রয়েছে ডিজেএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এই সব কর্মকাণ্ড করেছেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা নির্যাতন এবং জোরপূর্বক গুমের অভিযোগগুলো বরাবরই অস্বীকার করে এসেছে হাসিনা সরকার পতনের পরপরই এ ধরনের মানবতা বিরোধী অপরাধের প্রমাণ হাতে নাতে পাওয়া যায় বাংলাদেশের শীর্ষ স্থানের একটি সংবাদপত্রে বলা হয়েছে শুধু ঢাকা সেনানিবাস নয় সারাদেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু ঘর থাকতে পারে